क्या क्या ये दाबतांगा गाइस और हम तो करके मर के मरता हूं इसको बराबर तब आदमी पर करके चले जाना बराबर समझता है हम पुलिस वालों का डर गए डरने नहीं दे तामनी रमी बराबर कुछ नहीं फायदा क्या हां कुछ नहीं फायदा मेरे रोंगदा और वो जो हम पूछे के पास और कॉस्ट का कर अपन किसी नहीं साहब आ नहीं लोग आ पूछ करके आ नहीं करके বাগবাড়ী লেমুছরাস্থিত রাজর্ষি কলেজ অফ এডুকেশন এন্ড স্কিল त्रिपुरा সরকারের অনুমোদিত এবং त्रिपुरा বিশ্ববিদ্যালয় দ্বারা অ্যাফিলিয়েটেড একটি ইংলিশ মিডিয়াম কলেজ যেখানে ছাত্রছাত্রীদের যাতায়াতের জন্য রয়েছে বাসের সুবিধা সবুজ প্রকৃতির মাঝে উন্নত এবং গুণগত মানের শিক্ষা ব্যবস্থা সুযোগ সুবিধা রয়েছে এই কলেজে এই কলেজে ছাত্রছাত্রীদের অল ইন্ডিয়া কম্পিটিটিভ এক্সামের জন্য বিনামূল্যে প্রশিক্ষণ দেওয়া হয় এবং প্রত্যেক ছাত্রছাত্রীদের জন্য রয়েছে আলাদা মেন্টর এবং স্মার্ট ক্লাসের সুযোগ সুবিধা যেখানে ছাত্রছাত্রীদের প্রত্যেকটি বিষয়ে খুব ভালোভাবে গাইড করা হয় পড়াশোনায় হেল্পের জন্য রয়েছে লাইব্রেরির ব্যবস্থাও রাজস্বী কলেজ অফ এডুকেশন অ্যান্ড স্কিল মহাবিদ্যালয়ে ছাত্রছাত্রীদের ম্যাথমেটিক্স বোটানি হিওলজি ফিজিওলজি জিওগ্রাফি ইংলিশ কক পলিটিক্যাল সায়েন্স হিস্ট্রি এডুকেশন সাবজেক্টগুলোর উপর প্রশিক্ষণ দেওয়া হয় সবুজ প্রকৃতির মাঝে উন্নত এবং গুণগত মানের শিক্ষা ব্যবস্থার সুযোগ সুবিধা নেওয়ার জন্য আর দেরি না করে চলে আসুন রাজস্বী কলেজ অফ এডুকেশন অ্যান্ড স্কিম আমাদের ঠিকানা বাগবাড়ি লেম্বুছড়া আগরতলা ত্রিপুরা ফোন নম্বর নাইন এইট সেভেন থ্রি সিক্স সেভেন থ্রি এইট seven five